গণ অধিকার পরিষদের ভিপি নুরের উপর আজকের এই বর্বর হামলার প্রতি অনেক নিন্দা জানিয়েছে সারা বাংলাদেশের মানুষ। স্ক্রিনে আপনারা ভিডিওটি দেখতেই পাচ্ছেন যে পুলিশ এবং সেনাবাহিনী মিলে তাকে এমন বেধড়মভাবে পেটাচ্ছে যা আসলে চোখে দেখার মতো না। আমি চাইলেও ভিডিওটি আপনাকে স্পষ্ট দেখাতে পারবো না, কারণ এটি ইউটিউব রেস্ট্রিকশন করে দিবে। নুরুল হক নূরের বর্তমান কিছু ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি যা আসলে খুবই ঘৃণিত একটি কাজ বলে দাবি করতেছে বাংলাদেশের জনগণ। জাতীয় পার্টির সাথে ভিপি নূরের দলের গণ অধিকার পরিষদের একটি গ্যাঞ্জাম লেগে যায়, সেখানে ভিপি নূরকে বেধড়ম পিটিয়েছে বাংলাদেশ পুলিশ ও সেনাবাহিনী, যার কারণে ভিপি নূরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। স্ক্রিনে আপনারা ছবিগুলো দেখতেই পাচ্ছেন যে ভিপি নূরের অবস্থা কি করে ফেলা হয়েছে। এই ঘটনার পর জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য নুরুল হক নূর এবং জাতীয় পার্টিকে নিয়ে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। তিনি তার ফেসবুকে স্ট্যাটাসে বলেছেন যে বাংলাদেশে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের গুরুত্বপূর্ণ এলিমেন্ট জাতীয় পার্টির প্রশ্নে রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে। আমরা নূরকে নানাভাবে ক্রিটিসাইজ করতেই পারি, কিন্তু জাপা এবং জিএম কাদেরকে বাঁচাতে একজন জুলাইপন্থী রাজনৈতিক নেতার উপর এরকম বর্বর হামলার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা মেনে নিতে পারি না। পলাতক আওয়ামী লীগকে প্রক্সি দিচ্ছে তাদের দোসর জাতীয় পার্টি, এই শয়তান এস্টাবলিশমেন্ট। ঠিক এর কিছুক্ষণ পরে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে জাপা এবং ভিপি নূরকে নিয়ে একটি পোস্ট করে। সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন যে প্ল্যান বি হলো জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে ফেরানো, সেজন্য জাতীয় পার্টির বিষয়ে জিরো টলারেন্স উত্তরপাড়া ও দক্ষিণপাড়া মিলে একসাথে একাকার। আসলে এটা উনি কাদের বোঝাতে চেয়েছেন সেটা বাংলাদেশের জনগণ খুব স্পষ্ট করেই বুঝতে পেরেছে। তিনি তার পোস্টে আরো লিখেছেন যে নূর ভাইদের উপর বর্বর হামলার মূল কারণও এটা, অর্থাৎ জাতীয় পার্টির বিষয়ে স্ট্রং মেসেজ দেওয়া হলো সব দলকে, এমন ঘৃণতর হামলার নিন্দা জানাচ্ছেন জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম। তিনি আরো লিখেছেন যে আওয়ামী লীগ যেভাবে অপরাধী এবং তাকে বৈধতা দানকারী জাতীয় পার্টির লীগও ঠিক একই অপরাধী। জাতীয় পার্টিকে বিচারের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির একই পথের প্রতীক, তাদের পরিণত ঠিক একই রকম হবে। রাজনৈতিক গ্যাঞ্জাম আসলে বাংলাদেশের নতুন কিছু নয়। বিগত 52 বছরের ইতিহাসে বাংলাদেশে এরকম ঘটনা অনেক ঘটে গিয়েছে, কিন্তু সেখানে প্রশাসন একমুখী আচরণ করেছে, সেটা আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগের সময়কালে দেখেছিলাম। জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিষিদ্ধ হওয়ার পরও বারবার পুনরুদ্ধার করার চেষ্টা করতে, সেখানে জাতীয় পার্টির বিরোধিতা করার জন্য নুরুল হক নূরের উপর এরকম অত্যাচারের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের আরো উচ্চ মহল। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।